নমস্কার বন্ধুরা, আজ দেখুন আমার দুই মেয়ে মুড়ি নিয়ে কি করছে। মুড়ি মানে বুনিয়ে ছিটিয়ে তারা মুড়ি খাচ্ছে। আর দেখুন মায়ের প্রতি তাদের কি ভালোবাসা। মা মুড়ি খাবে না, তারপরও মাকে তারা দুই বোনও মুড়ি খাইয়ে দেবে। কি করো? খাও তুমি, খাও, আমার দেয়া লাগবে না, তুমি খাও মা, তুমি খাও। দিবা নাকি? আ বাবা রে, তুমিও দিবা নাকি? ওরে বাবা, দেখো অবস্থা। কি রে পাখি কো, ও পাখি কো, দিবা মুড়ি দিবা? ও বাবা, কি খাও? মুড়ি খাও? মুড়ি খাচ্ছ মা? খাও তুমি, খাও, এই মুড়ি খাও, খাও মুড়ি খাও। আমারে দেবা? দাও। আমার দুটি দুটি মা খাওয়াই দেয়, আমার দুটি দুটি মা খাওয়াই দেয়। ওরে বাবা, দাও, খাও পাখি। ওরে দেখো অবস্থা। তুমি খাও মা, তুমি খাও পাখি, তুমি খাও মা। মনে হয় না মা, মনে হয় না, খাও খাও। এই যে না, আমি খাওয়াই দিই। কি জল খাবা? জল খাবা? দাঁড়াও দিচ্ছি, এই যে নাও। আর একটা খাও পাখি, না খাও খাও, ওই যে খাও, জল। দেখুন বন্ধুরা তারা কিভাবে মুড়ি খাচ্ছে। আমারে দেবা নাকি? দাও।
ওরে তুমি খাও মা, তুমি খাও, আমার জানা না, তুমি খাও। ওরে দেখো কি মা, তুমি খাও, তুমি খাও শোনা, আমার দেওয়া লাগবে না। নাও, এই যে নাও। এইভাবে মুড়ি বুনতি হয় নাকি মা? হাই বন্ধুরা, দেখুন আমার দুষ্টু পাখিরা কিভাবে মুড়ি খাচ্ছে বুনাই ছাড়াইয়া। নাও, এরকম ভাবে বুনাতি হয়, তারপরে খাতে হয়। হ্যাঁ কি কি এই চল, খাও খাও মা, তুমি খাও, খাও, তুমি খাও, তুমি নাও আমাকে। জল দেবো, জল দেবো না। কি মা, দিছি তো জল দিছি, এই যে জল দিছি শোনো, খাও। না
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে দিচ্ছি, দিচ্ছি। মুড়ি আরো দেবো, মুড়ি আরো দেবো নাকি? না। কি খাও পাখি? মুড়ি খাও? তুমি খাও মা, তুমি খাও। এ কি করতেছো? ঘুমাও কেন মা? খাও তুমি খাও।
পাও নাকি? কি হয়েছে?